ডিউটি থেকে এইমাত্র বাড়ি এলাম, আর যেহেতু ঠান্ডা পড়েছে আমার তো প্রচণ্ড গলা ধরে গেছে, চিৎকার করে করে আরও গলা ধরে গিয়েছে, কারণ আমার কাজটাই ওখানে চিৎকার করা। আর বাড়ি এসে দেখছি মেয়েটা আমার না খেয়ে ঘুমিয়ে পড়েছে। আসলে বাড়িতে থাকলে সব সময় ওর পিছনে লাগি, ইয়ার্কি মারি, আনন্দ করি, তখন আর অত ঘুমায় না, বাট খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়াই। এদিকে দেখো বই পড়তে পড়তেই মেয়ে আমার ঘুমিয়ে পড়েছে। আর বাড়িতে এসেই আমি একেবারে সব পরিষ্কার করবো বলে জামা কাপড়টা শুধুমাত্র চেঞ্জ করে নিয়েছি, যে আগে পরিষ্কার পরিচ্ছন্ন সব সমস্ত ঘরটা করব, তারপর খেয়ে ঘুমাবো, সেটা যত রাত হয় হোক। দরকার পড়ে মেয়েকে খাইয়ে বিছানা করে ঘুম পাড়িয়ে দেবো, দিয়ে আজকেই আমি সমস্ত ঘর পরিষ্কার করব, কারণ কালকেও আমার ডিউটি রয়েছে, সময় আমার আর হবে না, ইভিনিং রয়েছে যেহেতু, সকালে বেশি টাইম পাবো না। এগুলো একটু কাটাকাটি করেও রেখে দেবো, একেবারে ঘর পরিষ্কার করে আদা রসুনগুলো ছাড়িয়ে, পেঁয়াজের খোলা ছাড়িয়ে এগুলো আমি রেখে দেবো, কারণ কালকে সকালবেলা আমি একটুও টাইম পাবো না। সকালবেলা আবার অন্য রকম কাজ থাকবে, অনেক রকম জিনিস আনা নেওয়ার ব্যাপার আছে। আর আমি তো বাজারঘাট এখনও পর্যন্ত কিছুই করিনি, যেগুলো তোমাদেরকে দেখালাম ওগুলো সমস্ত একা মানির বাবাই বাজার করে এনেছে। সে মশলার দোকান পুরোটা কমপ্লিট করে ফেলেছে, বা বাজারঘাটও পুরোপুরি কমপ্লিট করে ফেলেছে। কারণ এবারে আমার একদমই সময় হয় না, কারণ প্রত্যেক বছর মেয়ের যখন জন্মদিন করি তখন নয় আমি নয় ও, যে কোনো একজনকেই বাজার করে, বাট এবছর আমি তো একটু হেল্প করতে পারিনি আমার ডিউটির কারণে। নাইট ডিউটি করে আমার ঠান্ডাটা আরও বেশি লেগে গিয়েছে, আর গলা তো একদম কথাই বলতে পারছি না, একটু চিৎকার করলেই আমার গলাটা ধরে যাচ্ছে। বাট তার জন্য আমি ডাক্তারও দেখিয়েছি, মেডিসিনও আমাকে দিয়েছে, ওগুলো খাচ্ছি, বাট এখনও পর্যন্ত ঠিক হচ্ছে না। আমি আগে বাড়ি ঘরদোরগুলো পুরোপুরিভাবে গুছিয়ে নিয়েছি, নিয়ে বলে এইবারে আদা রসুনগুলো ছাড়িয়ে রেখে দিই। মাকে ডেকেছি, মেয়েকেও ডেকেছি, কারণ লঙ্কার বোটাগুলো ছাড়াতে হয়, বাট অনেকটাই কাজ আছে। পেঁয়াজ টিয়াজগুলো সম্পূর্ণ ছাড়িয়ে রাখলে সকালবেলা মানে কাটাকুটি করা যাবে, বাট সকালে যেহেতু জন্মদিনটা হবে না, হবে রাতে, এগুলো গুছিয়ে গাছিয়ে রেখে দেবো। যেহেতু আমি বাড়ি থাকি না, তো আমার একটা টেনশান থাকে যে ওরা ঠিক করলো কি, ঠিকঠাকভাবে কাটাকুটি হলো কি, কেমন কি হচ্ছে, তার জন্য আমি একেবারে করে রাত্রিরে কমপ্লিট করে গুছিয়ে রাখছি যেগুলো করার আর কি। আর বাদবাকি যেগুলো করতে পারবো না সেগুলো ওরা করে নেবে, কারণ এখন তো আর আলু টালুগুলো কেটে রাখতে পারি না, বাট খোলাটা ছাড়িয়ে রাখতে পারি। এমনিতেই আমি বাড়িতে ঢুকেছি তখন রাত নটা বেজে গিয়েছে, বাট ওগুলো গোছাতে গোছাতে আরও রাত হয়ে গেছে। আর এদিকে দেখো রান্না হচ্ছে, ও রান্নাটা করছে বলেই আমি ঘরগুলো গুছিয়েছি, গুছিয়ে বাট এখনও কিছু কাটাকুটি বাকি আছে। আর পাটা এতটাই যন্ত্রণা করছিল, যেহেতু দাঁড়িয়ে ডিউটি, পাটা এতটাই যন্ত্রণা করছিল, আমি আবার একটু বললাম পাটা ছাড়িয়ে আসি, কারণ পাটা প্রচণ্ড যন্ত্রণা করছে। ঘরগুলো তো গোছানো প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর জিনিসগুলো গুছিয়ে একেবারে ঘরটা ঝাড় দিয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। কারণ কালকে অতটা চাপ না থাকলেও কালকে আমার ইভিনিং আছে, কারণ সকালে আমার অনেকটাই কাজ রয়েছে, যেহেতু মানির বাবার একার দ্বারাই সম্ভব না। ও আবার ওর মাকে আনতে যাবে সোনারপুরে, অনেকটা সময়ের ব্যাপার আছে। বাট আমার আবার ডেকোরেটের মালপত্র যদি সময় পাই ওগুলো আমি নিয়ে আসবো, আর ও যদি বাড়িতে চলে আসে তার মধ্যে ও নিয়ে আসবে। সাথে তো বাবা আছে, হলে কী হবে, এখনও পায়েসের দুধ কেনা হয়নি, বাট চাল টালগুলো কেনা হয়ে গেছে, দুধটা, তারপরে তোমার দইটা, এগুলো কিছু কিছু এমন এমন জিনিস আছে যেগুলো আমরা দিনের দিন আনবো, মিষ্টিটা ওই জন্য আনিনি। দেখছি যদি সকালে টাইম পাই এগুলো গুছিয়ে রেখে দিয়ে আমি একেবারে দেড়টার সময় বেরিয়ে যাব। আর যদি না টাইম থাকে তাহলে এদের ঘাড়ে দায়িত্ব দিয়ে চলে যাওয়া, আর ওখানে আমার ডিউটি করতে করতে টেনশান করা, আমার তো এটাই কাজ, আর কি করব, কিছু করার নেই।